আজ আমি লিখতে বসেছি তার কথা, অথচ কি আশ্চর্য, এখন তার সাথে আর কথা বলা যায় না। বাবার কণ্ঠ এখন কেবল স্মৃতি ভেতর বেজে ওঠে। ছোটবেলার স্মৃতি, আমার শৈশবের প্রতিটি সকাল শুরু হতো বাবার কণ্ঠে। ভোরবেলা তিনি ডাকতেন, উঠ বাবা, সূর্য উঠে গেছে। তখন হয়তো আমার ঘুমটা ভাঙতে চাইতো না, কিন্তু বাবার কণ্ঠের ভেতর ছিল এক অদ্ভুত কোমলতা আর দ্রুততা। তার হাসি, তার কঠোরতা, সব কিছুই আজও আমার বুক কাঁপিয়ে তোলে। সেই মানুষটি যখন কাজ শেষে ঘরে ফিরতেন, পকেটে থাকতো না হয়তো সামান্য কিছু টাকা, কিন্তু হাতে থাকতো সন্তানের জন্য মিষ্টি বা আমার প্রিয় পাঁপড়। আমি এখন বুঝি বাবা কত কষ্ট করেছেন। সূর্যের তাপে পোড়া, ঘামের ভেজা শরীর, পরিশ্রমে ক্ষয়ে যাওয়া হাত, এসবের আড়ালে ছিল সন্তানের মুখে হাসি ফোটানোর এক উত্তম চেষ্টা। কখনো আমরা টাকা চাইলে তিনি দিতেন, অথচ হয়তো তার নিজের চাওয়াগুলো চাপা পড়ে যেত। তিনি কখনো দেখাতেন না, কিন্তু আমি এখন অনুভব করি তিনি কতটা ত্যাগী ছিলেন। জীবনের সব গল্পেরই একদিন শেষ আসে। আমার বাবারও এলো সেই শেষ সময়। সেদিন হাসপাতালে সাদা বিছানায় তিনি শুয়েছিলেন, চারপাশে ডাক্তার, ওষুধ, অক্সিজেন সব কিছু চলছিল, কিন্তু তার চোখে আমি এক অদ্ভুত শান্তি দেখছিলাম। তিনি আমার হাত ধরে শুধু বললেন, ভালো মানুষ হবি। তারপর ধীরে ধীরে তার কণ্ঠ স্তর হয়ে গেল। আমার পৃথিবীর যেন থেমে গেল সেদিন। বাবা চলে যাওয়ার পর বুঝলাম একটা ঘর কতটা নিঃশব্দ হয়ে যায় যখন তার ভেতরে বাবার হাসি থাকে না। আগে বাড়ির প্রতিটি কোণে বাবার উপস্থিতি টের পাওয়া যেত। আজও যখন দরজা খুলে রাখি, মনে হয় বাবা আসবেন, কিন্তু তিনি আর আসেন না। সেই শূন্যতা আজও আমাকে তাড়া করে। বাবা চলে গেছেন, কিন্তু তার শিক্ষা রয়ে গেছে। তিনি শিখিয়েছিলেন সৎ পথে চলতে, মিথ্যা না বলতে, কষ্ট করে হলেও অন্যকে কষ্ট না দিতে, আর আল্লাহর উপর ভরসা রাখতে। আজ সেই শিক্ষাগুলো বুকে ধরে বাঁচি। আজ আমি অনেক কিছু পাই, কিন্তু বাবাকে পাই না। টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু বাবার ছায়া পাওয়া যায় না। যখন আমি সফল হই, ইচ্ছে করে বাবার হাতে সেই সাফল্য দিয়ে দিই। যখন আমি কাঁদি, ইচ্ছে করে বাবার কাঁধে মাথা রাখি, কিন্তু সেই কাঁধ এখন কেবল কবরের নিচে। আমি প্রায় বাবার কবরের কাছে যাই। নীরব সেই কবর আমাকে বলে, মানুষ একদিন মাটিতে মিশে যায়, কিন্তু তার শিক্ষা, ভালোবাসা, ত্যাগ চিরদিন থেকে যায়। আমি হাত বাড়িয়ে মাটির উপর ছুঁয়ে বলি, বাবা তুমি নেই, কিন্তু তুমি আছো আমার প্রতিটি শ্বাসে, প্রতিটি প্রার্থনায়। মানুষ ভাবে সময় সব ব্যথা মুছিয়ে দেয়, কিন্তু সত্য কথা হলো সময় শুধু আমাদের কাঁদতে শেখায় নিঃশর্তে। বাবারমৃত্যু আমার জীবনে এক স্থায়ী দাগ কেটে দিয়েছে। আমি প্রতিদিন হাসি, কাজ করি, বাঁচি, কিন্তু ভেতরে ভেতরে বাবার জন্য হাহাকার থেমে নেই।
আজ আমার কলম থামাতেই চাই, কিন্তু চোখের জল থামাতে পারছি না। বাবা, তুমি না থাকলেও তুমি আছো, তুমি আছো আমার হৃদয় গভীরে, তুমি আছো প্রতিটি প্রার্থনায়। যেদিন আমি পৃথিবী ছাড়বো সেদিন হয়তো আবার তোমার সাথে দেখা হবে, সেই আশাতে আমি বেঁচে আছি।